গেলে আঠারো তারিখ এপ্রিল মার্চ সুদ্ধশো বত্রিশ বাংলা নজর শ্রদ্ধাবান উপাসক নিয়ে এই মুজুমেন নবজরপথ দলে দলে জিংহানি হাদে বাদ্যে আফদ বিফত নিরোগী অনী সুখ এথে বাদ্যে তারা সত সত্য গ্রাম মৈত্রী বন বিহারত এনেই এই মৎগোলাম পান্থে বোজাঙ্গ সূত্র মহাকচ্য পান্থে বোজাঙ্গ সূত্র এবং সুন্দর বোজাঙ্গ সূত্র এই সূত্র শুনানার আয়োজন গুজন বা শূন্য লগা সংগদান অস্ত পুরস্কার দান দান গুজজন যে বজারণ বা আয়ু আনগায় জিংহানি আনগায় সেই জীবন যাতে দলে সুগে নিরুভদ্র নিরোগী না হাতে ফারণ সেই উদ্দেশ্য করে তারা এই মঙ্গল সূত্রর মঙ্গল হামান আয়োজন গুজ্জন দি তাই ভগবান বুদ্ধর মতাইও এদিকে গরিণে এই পুণ্য হাম গুড়িণে গড়ি জীবনান ধন্য গুণনা সার্বক গণায় যাতে এই দুর্লভ মানব জীবনান থলেমকে দিয়ে নোজায় অভায় দুগতি নফরে গৈ। ক্ষীণ হলে নিজ হলে গুড়ি হলে নোযায় স্বচ্ছময় সেদুকে সুকর্ম শূন্যকর্ম গুড়িণে মনানরা অজলত রাগে নে রাগে সুকর্ম লো দলে দলে সাজে নে সাজে জীবনানরা সাতক গড়ানা ইয়ান ভগবান বুদ্ধর উপদায়িতা অলদায় আমাৰ যেই দুখ বজৰ যাৰ আয়ু যাৰ বয় যাৰ বজৰ যাৰ মানে আয়ু যাৰ আয়ু যাৰ মানে মৰণোমুকে আমি যে লৈ মৰণোমুখকৈ জানা মানে অলতে আমাৰ এইটো মৰণান গুণে এজাৰ সাজেই এই দুখৰি মৰণান এজাৰ তে বিলিনী যাৰা ভাবি নফাৰণ জ্ঞান গুৰি নোহোৱাৰণ তাৰা পুণ্য সমন্যকৰণ তাৰা তা পরমত্ব অতান এই অজ্ঞান গুড়ি টান্য দুঃখী অতান তাই যারা উজি মানুষ তারা এই পুণ্যকর্ম গড়িণে নিজের জীবনান তারা নিজে সাজাই তোল পুণ্যকর্ম লো আয়ুহন যাত্রে বিলিনে ফুরাতি অজ্ঞান মূল্য ডেগানো যায় তা হি কারণে ডেগানো যায় অমৈত্যে যদি মন সঞ্চল অস্থির অশান্ত হয় সেই সেই কারণে অবিদ্যায় তৃষ্ণা দাগকে দাগানোর কারণে মানুষজিয়ে এই জ্ঞানমূলক চিন্তায় বা নয় মহ গুৰিণ ফাৰণ অথবা শ্ৰদ্ধা বৃত্তা উৎপন্ন নহয় শ্ৰদ্ধা বৃত্তা হয় গ'লে মানুহৰ শ্ৰদ্ধা পৰিষ্কাৰ গুৰিনে ফানিকৈ উৎপন্ন হয় পৰিষ্কাৰ ফানি দুান গুৰিনে জাকৈ শ্ৰদ্ধা উৎপন্ন হ'ব চেক্কে মানুহজনী বালমণ্ড ডেগন যেন পৰিষ্কাৰ ফানীত মাইকাঙৰা ডেকা যায় ঠিক সেইডোকে গুৰিনেই এই মহাপুৰুষৰ সদা উপদেশ শুনিলে ধাৰাৰ সান্নিধ্য পেলাই বা ধাৰা

সঞ্চিত শূন্য রাশি তারাও ওদি বাক যাতে তারা এই ভূন্য রাশি অনুমোদন করে ফেলে ফে যাতে নির্বাণ ওই ভারণ ভাড়া ব্যাক প্রাণ যাতে সুগিয়ান